दिलों में प्यार की खुशबू तो होठों पर दुआ रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই তোমরা অনেক ভালো আছো। হুজুর আকদাস আইয়াদাল্লাহ তাআলা বিন ইসলাম আজিজের খুতবা নিয়ে অনুষ্ঠান ছোটদের জন্য হুজুরের খুতবা, এই অনুষ্ঠানটি নিয়ে আজকে আবারও তোমাদের সামনে হাজির হয়েছি। কিন্তু আজকে এই অনুষ্ঠানটি করছি আহমদিয়া মুসলিম জামাত শালশিরি থেকে। আর আমাদের আজকের এই আয়োজনে উপস্থিত আছেন আমাদের দুই বন্ধু ফারহান আহমদ এবং মাসরুর আহমদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা কেমন আছো?
জি উস্তাদজি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আমরা ভালো আছি।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। মাসরুর এবং ফারহান, তোমরা নিশ্চয়ই হুজুর আইয়াদাল্লাহ তাআলা বিন ইসলাম আজিজের গত জুম্মার খুতবা শুনেছ।
জি উস্তাদজি।
জি উস্তাদজি।
গত জুম্মার খুতবায় হুজুর আকদাস আইয়াদাল্লাহ তাআলা বিন ইসলাম আজিজ কোন বিষয় নিয়ে আলোচনা করেছেন?
হুজুর গত সপ্তাহের গত সপ্তাহে জুম্মার খুতবা নিয়ে এই সপ্তাহে জুম্মার খুতবাতেও তিনটি প্রতিমা তিনটি মূর্তি ভাঙ্গার বিষয়ে বর্ণনা করেন।
তুমি সঠিক বলেছ। হুজুর আকদাস আইয়াদাল্লাহ তাআলা বিন ইসলাম আজিজ খুতবার শুরুতেই তিনটি প্রতিমা ভাঙ্গার যে সারিয়া ছিল বা অভিযান ছিল সে বিষয়ে আলোচনা করেছেন। মাসরুর, তাছাড়াও কি আলোচনা করেছেন হুজুর?
উস্তাদজি, এছাড়াও বেশ কয়েকজন সাহাবীদের কিছু অভিযান সম্পর্কে হুজুর বিস্তারিত আলোচনা করেন।
সঠিক বলেছ। হুজুর আকদাস আইয়াদাল্লাহ তাআলা বিন ইসলাম আজিজ সারিয়া মূর্তি ভাঙ্গার যে বিষয়গুলো ছিল, এরপরেও আরও কিছু সাহাবীর বিভিন্ন সারিয়ার কথা উল্লেখ করেছেন। এই পর্যায়ে আমরা হুজুর আইয়াদাল্লাহ তাআলা বিন ইসলাম আজিজের খুতবার একটি ক্লিপ দেখে নেব।
उज़्ज़ा बुत के इंतज़ाम के की मुहिम के साथ ही रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम ने हज़रत अमर बिन आस को सवा बुत के कला कमा की खातिर भिजवाया। आपके साथ कुछ साथी भी थे, मगर उनकी तादाद मज़कूर नहीं। सवा मदीने से मगरिबी जानिब साहिल समुंदर पर रोहात में बनी हुज़ैल का बुत था और ये जगह मक्के से तीन मील की मुसाफत पर थी। इस बुत की शक्ल एक औरत की थी और लोग उसकी ताज़ीम के साथ साथ उसका तवाफ़ भी करते थे। उसके मुजावर बनु लायान थे। हज़रत अमर बिन आस जब रोहात के मुकाबले पर मुकाम पर सवा के पास पहुँचे तो वहाँ उन्हें उसका मुजावर मिला। आपने उसे कहा कि वो रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के हुक्म से इस बुत को तोड़ने के लिए आए हैं। उसने जवाब दिया कि तुम उसे तोड़ने पर हरगिज़ कादिर नहीं होगे। आपने वजह पूछी तो उसने जवाब दिया कि तुम बहरहाल रोक दिए जाओगे। आपने कहा, तुम पर अफसोस, क्या ये सुन सकता है और देख सकता है? फिर आपने आगे बढ़कर उसे तोड़ दिया और अपने साथियों से कहा कि वो इस कोठरी को भी मुस्मार कर दें जो इसके साथ बनी हुई थी। उन्होंने उसे भी मुस्मार कर दिया। फिर आपने इस मुजावर से पूछा, अब बताओ, इसने अपने मबूद का ये हाल देखा तो फ़ौरन बोल उठा, मैं अल्लाह की इताअत करता हूँ और इस्लाम कबूल करता हूँ।
আচ্ছা মাসরুর, হুজুর আকদাস সাইয়্যিদ আল্লাহ তাআলা বিন আজিজ তার জুমার খুতবায় তিনটি মূর্তির ভাঙার বিষয়ে সারিয়ার কথা বলেছেন। তিনটি মূর্তির নাম কি তোমরা জানো?
জি উস্তাদজি, আমি বলি।
তুমি একটা মূর্তির নাম বলো।
প্রথম মূর্তিটির নাম ছিল মানাত।
একদম সঠিক বলেছো ফারহান। বাকি দুইটা মূর্তির নাম কি ছিল?
উস্তাদজি, দ্বিতীয় মূর্তির নাম ছিল উজ্জা এবং তৃতীয় মূর্তির নাম ছিল সোয়া।
সঠিক বলেছ। এই তিনটি মূর্তি ছিল কুরাইশদের মধ্যে বা আরবের মধ্যে বিখ্যাত, যেগুলোকে ধ্বংস করার জন্য বা ভেঙে ফেলার জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে প্রেরণ করেছিলেন এবং তারা সফল হয়েছিলেন। আচ্ছা মাসরুর, হুজুর আকদাস সাইয়্যিদ আল্লাহ তাআলা বিন আজিজ তিনটি মূর্তি ভাঙার বিষয়ে যে অভিযান পরিচালনা করেছিলেন, তোমরা কি জানো যে সেই মূর্তিটি কার কার নেতৃত্বে ভাঙা হয়েছিল?
জি উস্তাদজি।
জি উস্তাদজি,
ফারহান, তুমি বলো তো প্রথম মূর্তিটি কার নেতৃত্বে ভাঙা হয়েছিল?
প্রথম মূর্তিটি হযরত সায়েদ বিন জায়েদ আর শালি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে ভাঙা হয়েছিল।
একদম সঠিক বলেছ। এবং সেই মূর্তিটির নাম ছিল কি?
মানাত।
মানাত মূর্তি ছিল। মানাত মূর্তিটি হযরত সায়েদ বিন জায়েদ আশআলি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে ভাঙা হয়েছিল। আচ্ছা মাসরুর, তুমি কি জানো হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে কোন মূর্তিটি ভাঙা হয়েছিল?
জি উস্তাদজি, হযরত খালেদ বিন ওয়ালিদের নেতৃত্বে উজ্জা মূর্তিটি ভাঙা হয়েছিল।
এবং এই উজ্জা মূর্তিটি ছিল আরবের কুরাইশদের সবচেয়ে বিখ্যাত মূর্তি, সবচেয়ে প্রিয় মূর্তি। আর সেই মূর্তিটি হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে ভাঙা হয়েছিল। শেষের যে মূর্তিটি ছিল, যে মূর্তিটির নাম ছিল সোয়া, সেটি কার নেতৃত্বে ভাঙা হয়েছিল ফারহান?
হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে ভাঙা হয়েছিল।
সেটি হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে ভাঙা হয়েছিল। ছোট্ট বন্ধুরা, এই পর্যায়ে আমরা তোমাদের পক্ষ থেকে সারা বাংলাদেশ থেকে হুজুর আইয়াদাল্লাহ তাআলা বিনাসিল আজিজের খুতবার উপর যে ভিডিও বার্তা পাঠিয়েছ সেগুলো এখন আমরা দেখে নেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত জুম্মার খুতবায় হযরত মির্জা মাসরুর আহমদ খলিফাতুল মসীহ আল খামেস আইদাল্লাহু তাআলা বিনাসরিল আজিজ একটি সারিয়া বা অভিযানের কথা উল্লেখ করেন, যা সাদ বিন জায়েদ আশআলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে অষ্টম হিজরি সনে মানা অভিমুখে প্রেরিত হয়েছিল এবং তার উদ্দেশ্য ছিল মানাত প্রতিমাকে ধ্বংস করা।
আসসালামু আলাইকুম। তিনটি বড় মূর্তি ধ্বংসের বিষয়ে আলোচনা করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোহা মূর্তি ধ্বংসের জন্য হযরত আমর বিন আস রাদিয়াল্লাহু আনহুকে প্রেরণ করেন। সোহা বনু হুজাইলের একটি মূর্তি ছিল। লোকেরা এর পূজা এবং তওয়াফ করত। হযরত নূহ আলাইহিস সালামের জাতি ও এর পূজা করত। হযরত আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু ধ্বংস করতে গেলে সেবক বলে, তোমরা এটি ধ্বংস করতে পারবে না। তিনি বলেন, পরিতাপ তোমাদের জন্য, এ মূর্তি কি শুনতে পারে না দেখতে পারে? এরপর তিনি এটিকে ভেঙে ফেলেন।
হুজুর আইয়াদাহুল্লাহু তাআলা বিনাসরিহিল আজিজ জুম্মার খুতবায় বলেন, পঁচিশ রমজানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উজ্জা মূর্তি ভেঙে ফেলার জন্য তিরিশ জন সদস্য সহ হযরত খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রেরণ করেছিলেন।
বন্ধুরা, যারা ভিডিও বার্তা পাঠিয়েছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এভাবে ভিডিও বার্তা পাঠিয়ে হুজুর আকদাস সাইয়্যিদ আল্লাহ তাআলা বিন আজিজের খুতবা যে তোমরা শুনছো সেটা আমাদেরকে নিশ্চিত করবে এবং আমরাও তোমাদের ভিডিও বার্তা দেখে প্রাণবন্ত হব এবং আমরা জানবো যে আমাদের ছোট্ট মনিরাও হুজুর আকদাস সাইয়্যিদ আল্লাহ তাআলা বিন আজিজের খুতবা শুনছেন। তোমরা এভাবেই তোমাদের ভিডিও বার্তা পাঠাতে থাকবে। যখন তোমরা এইভাবে রেগুলারলি ভিডিও বার্তা পাঠাতে থাকবে, হতে পারে MTA Bangla তোমাদের এখানেও পৌঁছে যাবে তোমাদের জামাতে, তোমাদের প্রোগ্রাম করতে এবং তোমাদেরকে নিয়েও হুজুরের আইয়াদ আল্লাহ তাআলা বিন আজিজের যে খুতবার অনুষ্ঠান সেটা করবেন। মাসরুর এবং ফারহান, তোমরা দুজনেই নিশ্চয়ই হুজুর আইয়াদ আল্লাহ তাআলা বিন আজিজের খুতবা, গত জুমার খুতবা খুব মনোযোগের সাথে শুনেছ।
জি উস্তাদজি।
জি উস্তাদজি।
এখন আমি জানতে চাচ্ছি তোমাদের কাছে, হুজুর আইয়াদ আল্লাহ তাআলা বিন আজিজ যে গত জুমার খুতবা দিয়েছেন সেই খুতবাতে কোন ঘটনা দিয়ে তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে?
উস্তাদজি আমি বলি,
ফারহান তুমি বলবে? বলো।
উস্তাদজি আমার সবচেয়ে ভালো লেগেছে সোহা মূর্তি ভাঙ্গার ঘটনাটি, যেটি হযরত আমর বিন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে পরিচালনা পরিচালিত হয়েছিল। যখন হযরত আমর ইবনুল আস মূর্তি ভাঙ্গার উদ্দেশ্যে সেখানে পৌঁছালেন, তখন সেখানে তত্ত্বাবধায়ক তাকে বললেন যে বলেছিলেন তুমি এই কাজ করতে পারবে না, কিন্তু হযরত আমর ইবনুল আস মূর্তিটি ভেঙে দিলেন। যখন হযরত আমর ইবনুল আস মূর্তিটি ভাঙলেন, তখন তত্ত্বাবধায়ক ইসলামের সত্য জানতে পারলেন এবং ইসলাম ধর্ম গ্রহণ করলেন।
মাশাআল্লাহ ফারহান, তুমি একদম সঠিক বলেছ। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সেই মূর্তিটি ভাঙার জন্য যান, তখন তত্ত্বাবধায়ক তাকে বলেছিলেন যে তুমি কেন এসেছো? তখন উত্তরে বলেছিলেন যে এই মূর্তিটি ভাঙার জন্য আসছি। বলা হয়েছিল যে তুমি এই মূর্তি ভাঙতে পারবে না, কিন্তু হযরত আমর ইবনুল আস যখন সেই মূর্তিটি ভেঙে দেন, তখন তত্ত্বাবধায়ক যিনি ছিলেন তিনি ইসলামের সত্যতা বুঝতে পারেন। তিনি এই কথা বুঝতে পারেন যে এই মূর্তি নিজেকে রক্ষা করতে পারে না, সে আমাদেরকে কিভাবে রক্ষা করবে।
যার ফলে সেই তত্ত্বাবধায়ক ইসলামের সত্যতা বুঝে তখন মুসলমান হয়ে যায়। আচ্ছা মাসরুর, তোমার কোন ঘটনাটি সবচেয়ে ভালো লেগেছে?
উস্তাদজি, আমার যে ঘটনাটি ভালো লেগেছে সেই ঘটনাটি হলো খালিদ বিন ওয়ালিদের ঘটনা, যেখানে যখন হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ভুলবশত কিছু মুসলমানদের হত্যা করে ফেলেছিলেন। যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে জানতে পারলেন তখন তিনি অসন্তুষ্টি প্রকাশ করলেন এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে এর রক্তপণ করালেন।
সঠিক বলেছ মাসরুর আহমদ, বোঝা যাচ্ছে যে তুমিও খুতবা খুব মনোযোগ দিয়ে শুনেছ। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে অভিযানে বেরিয়েছিলেন সেখানে তিনি ভুলবশত কিছু মুসলমানকে হত্যা করিয়েছিলেন। হযরত মুহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই বিষয়টি জানতে পারেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসন্তুষ্টি প্রকাশ করেন। তিনি শুধু অসন্তুষ্টি প্রকাশ করেন নাই, তিনি হাত তুলে দোয়া করেছেন, বলেছেন হে আল্লাহ, খালিদ বিন ওয়ালিদের মাধ্যমে যা কিছু হয়েছে সে ব্যাপারে আমি অসন্তুষ্টি প্রকাশ করছি। পরবর্তী সময়ে জানা যায় যে হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়টি পূর্ণ তদন্ত করিয়েছেন এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে যে হত্যাকাণ্ডগুলো সংঘটিত হয়েছে তার রক্তপণ আদায় করেছেন। যে হে আল্লাহ, খালিদ বিন ওয়ালিদ যা করেছে সে ব্যাপারে আমি তোমার কাছে অসন্তুষ্টি প্রকাশ করছি, এর মাধ্যমে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কৃতকার্যকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অস্বীকৃতি জানিয়েছেন, অসমর্থন জানিয়েছেন। সুতরাং ইসলাম একটি শান্তির ধর্ম, এটি দ্বারাও সুপ্রতিষ্ঠিত হয় এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন শান্তির দূত ছিলেন, সেটাও এখানে প্রমাণিত হয়েছে।
উস্তাদজি, আমার একটি প্রশ্ন ছিল।
কি প্রশ্ন করতে চাও?
উস্তাদজি, রক্তপণ কি?
নিশ্চয়ই তুমি এই শব্দটি হুজুরের খুতবাতে শুনেছ।
জি উস্তাদজি, রক্তপণ শব্দটি আমি হুজুরের খুতবায় শুনেছি, কিন্তু জানি না রক্তপণ কি।
রক্তপণ হচ্ছে ইসলামী শরিয়া অনুযায়ী মুক্তিপণ আদায়ের একটি রূপ, ক্ষতিপূরণের একটি রূপ। হত্যাকারী বা যিনি হত্যা হয়েছেন অথবা যিনি শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, ওই ভুক্তভোগীকে মুক্তিপণ দেওয়াকে রক্তপণ বলে। ছোট্ট বন্ধুরা, এই পর্যায়ে হাদিস শোনার পালা। চলো আমরা এই পর্যায়ে আমাদের ছোট্ট বন্ধু আহাদের কাছ থেকে একটি হাদিস শুনে আসি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা একটি ছোট্ট হাদিস শিখব। হাদিসটি হচ্ছে আতি আবাকা, অর্থ তুমি তোমার বাবার নির্দেশ মান্য করো।
আচ্ছা ফারহান ভাইয়া, বলো তো হুজুর আয়াদাল্লাহু তাআলা বিনাসিল আজিজ গত জুম্মার খুতবায় কোন সাহাবীর কথা সবচেয়ে বেশি উল্লেখ করেছিলেন?
আমার মনে হয় খালিদ বিন ওয়ালিদ।
তোমরা খুব সুন্দর আলোচনা করছো। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাই হুজুর আকদাস আইয়াদাল্লাহ তাআলা বিন আজিজ খুতবাতে সবচেয়ে বেশি আলোচনা করেছেন। কেননা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে যে অভিযান পরিচালিত হয়েছিল সেখানে কিছু হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল। তিনি যে গোত্রের সাথে কঠোরতা দেখিয়েছিলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই সংবাদ পেয়েছেন তখন তিনি বলেছেন যে খালিদ বিন ওয়ালিদকে কেউ বাধা দেয় নাই কেন? তিনি আরও বলেছেন যে তাকে তো পাঠানো হয়েছে মুসলমান হওয়ার জন্য, ইসলামের সৌন্দর্য প্রকাশের জন্য, মানুষকে যেন আহ্বান জানানো হয়, হত্যাকাণ্ড ঘটানোর জন্য পাঠানো হয় নাই।
এবং তোমরা জানো যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনার কারণে অসন্তুষ্ট হয়েছিলেন এবং তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনার মাধ্যমে তার যে শিক্ষা উপস্থাপন করেছেন তা হচ্ছে যে ইসলাম কখনোই কঠোরতা সমর্থন করে না। এবং খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ভুলটি করেছিলেন সেটি পরবর্তীতে প্রমাণিত হয়েছে। কিন্তু হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খালিদ বিন ওয়ালিদের বিস্তারিত ঘটনা জানার পরে, তদন্ত করার পরে তার উপর যে অসন্তুষ্ট ছিল সেটা উঠিয়ে নিয়েছিলেন। কিভাবে প্রমাণিত হয় যে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালিদ বিন ওয়ালিদকে ক্ষমা করেছিলেন?
আমার মনে হয় কোনো যুদ্ধে পাঠিয়েছিলেন।
আচ্ছা মাসরুর, তোমার কি মনে আছে যে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোন যুদ্ধে পাঠানো হয়েছিল?
উস্তাদজি, আমার মনে হয় হুনাইনের যুদ্ধে।
একদম সঠিক বলেছ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অভিযানের কিছুদিন পরেই হুনাইনের যুদ্ধ সংঘটিত হয়েছিল। সেই যুদ্ধে হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নেতৃত্ব দিয়ে প্রেরণ করেছিলেন। এর মাধ্যমে প্রমাণিত হয় যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খালিদ বিন ওয়ালিদকে ক্ষমা করে দিয়েছিলেন, কেননা তার এই ভুলটি অজ্ঞতাবশত ছিল। তোমাদের মনে থাকবে এই ঘটনাটি?
জি উস্তাদজি।
জি উস্তাদজি।
বন্ধুরা, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। ফারহান এবং মাসরুর, হুজুর আকদাস আইয়াদাল্লাহ তাআলা বিন ইসলাম আজিজ তার জুম্মার খুতবায় অনেক সাহাবীর কথা উল্লেখ করেছেন। তার মধ্য থেকে দুইজন সাহাবীর নাম কে বলবে? মাসরুর বলো।
উস্তাদজি, হুজুর আয়াদাল্লাহ তাআলা বিন আজিজ যে দুইজন সাহাবীর নাম বলেছিলেন তাদের নাম হলেন, প্রথম সাহাবীর নাম হলো হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু এবং দ্বিতীয় সাহাবীর নাম হলো হযরত হযরত সায়েদ বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হুজুর আকদাস আইয়াদাল্লাহ বিন ইসলাম আজিজ অনেকের নাম উল্লেখ করেছেন, তার মধ্য থেকে দুইজনের কথা উল্লেখ করা হয়েছে। ফারহান, তুমি কি বলতে পারো আরো দুইজনের নাম?
হ্যাঁ জি উস্তাদজি, একজন হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, একজন হচ্ছে হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হ্যাঁ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা উল্লেখ করেছেন। ফারহান এবং মাসরুর, তোমাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ, কেননা তোমরা হুজুর আইয়াদাল্লাহ তাআলা বিন ইসলাম আজিজের এই সপ্তাহের খুতবাটি খুবই মনোযোগের সাথে দেখেছো এবং আমরা যে বিষয়ে আলোচনা করেছি সেখানেও তোমরা সুন্দরভাবে উত্তর দিতে পেরেছো। ছোট্ট বন্ধুরা, যারা তোমরা আমাদের এই অনুষ্ঠান দেখেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিও বার্তা পাঠিয়েছো তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা তোমাদেরকে অনুরোধ করছি, নিশ্চয়ই আমাদের ছোট্ট বন্ধুরা হুজুর আকদাস আইয়াদাল্লাহ তাআলা বিন আজিজের খুতবা নিয়মিত শুনবে এবং আমাদের আমাদেরকে ভিডিও বার্তা পাঠাবে। আজকে এই পর্যন্তই। আসসালামু
আসসালামু
আসসালামু আলাইকুম
আলাইকুম ওয়া
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি
ওয়া রাহমাতুল্লাহি ওয়া
রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া বারাকাতুহু।
বারাকাতুহু।
दिलों में प्यार की खुशबू तो होठों पर दुआ रखना, इमाम वक्त से एक रिश्ता इश्क वफा रखना, इमाम वक्त से एक रिश्ता इश्क वफा रखना।